অবশেষে কয়লা পাচার মামলায় চার্জ গঠন হয়েছে আসানসোলের বিশেষ সিবিআই আদালতে। ভার্চুয়াল মাধ্যমে আদালতে হাজির করানো হয়েছে কয়লা পাচার মামলায় অভিযুক্ত বিকাশ মিশ্রকে। আটচল্লিশ জন অভিযুক্তের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে। যৌন হেনস্থার একটি মামলায় গ্রেফতার হয়ে প্রেসিডেন্সি জেলে বন্দি বিকাশ, সেখান থেকেই ভার্চুয়াল মাধ্যমে হাজিরা দেন তিনি। এর আগে একাধিক কারণে বারবার চার্জ গঠনের প্রক্রিয়ার বিষয়টি ঝুলেছিল। মঙ্গলবার অবশ্য সব অভিযুক্তই আদালতে হাজির ছিলেন। বিকাশ সহ তিনজন ভার্চুয়ালি হাজিরা দেন। কয়লা পাচার মামলায় সিবিআই এর দেওয়া চার্জশিটে মোট পঞ্চাশ জনের নাম ছিল। আদালত সূত্রে জানা গিয়েছিল, গত শুনানিতে মামলাটিকে দুভাগে ভাগ করা হয়েছে। একটিতে তেইশ জনের নাম ছিল, অন্যটিতে সাতাশ জনের নাম ছিল। প্রথম তেইশ জনের মধ্যে রয়েছেন অনুপ মাঝি ওরফে লালা, রতনেশ বর্মা এবং বিকাশ। এই তিনজনের বিচার প্রক্রিয়া আলাদাভাবে হবে, কারণ কয়লা পাচার মামলায় যত অভিযোগ উঠেছে তার সব কটিতেই এই তিনজনের যোগ রয়েছে। বাকি সাতাশ জনের মধ্যে কেউ কলিয়ারির ম্যানেজার, কেউ নিরাপত্তা রক্ষী, কেউ বা আবার স্থানীয় দোকানদার। দু হাজার কুড়ি সালে কয়লা পাচার মামলার তদন্ত শুরু করে সিবিআই।
চল্লিশ জনের মধ্যে তিনজন ভার্চুয়ালি প্রেজেন্ট হয়েছিল, বাকি সবাই ফিজিক্যালি প্রেজেন্ট ছিল। চার্জ সবাইকে, যার যে হেডে চার্জ সেটা রেড ওভার করা হলো, সবাই নির্দোষ বলেছে। এবং রেলওয়ে সাইডিংয়ের যে এরিয়া সেখান থেকে কয়লা এক্সট্র্যাক্ট করে অসাধু উপায়ে সেগুলোকে ডিসপোজ অফ করেছে, এটা হচ্ছে মেন অ্যালিগেশন।